নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিম ছাড়া অরেঞ্জ কেক তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি ডিম ছাড়া অরেঞ্জ কেক কিভাবে তৈরি করছি। আজকে অরেঞ্জ কেক বানাবো, তার জন্য তিনটে কমলা লেবু নিয়েছি। আর প্রথম কাজ কমলা লেবু থেকে রসটা বের করে নেওয়া। আর রস বের করার আগে আর একটা কাজ করতে হবে। সেই কাজটা করার জন্য এখানে একটা প্লেট নিয়েছি আর ছোট একটা গ্রেটার নিয়েছি। এবার এই কমলা লেবুর গায়ের যে খোসাটা আছে একটু ঘষে নেব। অরেঞ্জ কেকে একটু অরেঞ্জ ফ্লেভার লাগবে, সেই জন্য খুব সাবধানে ঘষতে হবে যাতে এই অরেঞ্জ কালারটা আসবে কিন্তু ভেতরে সাদাটা আসবে না। সাদাটা ঘষে নিলে কিন্তু তেতো হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে ঘষে নিতে হবে। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমার ঘষে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি এই গ্রেটারটার সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার এই কমলা লেবুর খোসা ছাড়িয়ে রস বের করে নেব। দেখুন কমলা লেবুর রসটা বার করে এই ছেঁকনিটা দিয়ে আমি ছেঁকে নিয়েছি। আর কমলা লেবু যখন কিনবেন একটু টেস্ট করে দেখে কিনবেন, যাতে লেবুটা মিষ্টি হয়। টক হলে কিন্তু কেকটা ভালো হবে না। এবার আমি একটা থালা নিয়েছি আর থালার উপর একটা চালনি রেখে দিয়েছি। ময়দাটা চেলে নেব। সাড়ে তিন বাটি ময়দা নিয়েছি, এক চামচ বেকিং পাউডার দিলাম, হাফ চামচ বেকিং সোডা দিলাম। এবার এই বেকিং পাউডার, বেকিং সোডা আর ময়দাটা ভালোভাবে চেলে নেব। ময়দাটা চেলে নেওয়া হয়ে গেছে। এবার কেকের ব্যাটারটা তৈরি করার জন্য একটা বাটি নিয়েছি আর এই বাটিতে এক বাটি রিফাইন তেল দিয়ে দিলাম।
চিনিটা কিন্তু গুঁড়ো করে আমি চেলে নিয়েছি।
এবার এই তেলের মধ্যে চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাড়ে তিন বাটি ময়দা নিয়েছি, সেই জন্য তিন বাটি চিনির গুঁড়ো দেব।
আমি চিনির গুঁড়ো দিয়ে তৈরি করছি, আপনারা যদি এমনি চিনি দিয়েও বানান বানাতে পারবেন, অসুবিধা হবে না। আর চিনির গুঁড়োটা দিলে গুলতে সুবিধা হয়, চিনিটা তাড়াতাড়ি গলে যায়। এবার এই হ্যান্ড হুইক্সটার সাহায্যে চিনির গুঁড়োটা তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেবো। আপনাদের কাছে যদি গুঁড়ো চিনি না থাকে আপনারা কিন্তু মিক্সিতে গুঁড়ো করেও নিতে পারেন, আবার শিলপাটাতে গুঁড়ো করে নিতে পারেন। দেখুন তেলের সঙ্গে চিনিটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আমি এখানে রিফাইন তেল দিয়ে করছি কেকটা, আপনারা বাটার দিয়ে বানাতে পারেন। আর আমি যে পরিমাণ তেল দিয়েছি আপনারা তার থেকে চাইলে বেশি তেল দিতে পারেন। আর যদি বেশি মিষ্টি খান তাহলে চিনিটাও আরেকটু বেশি দিয়ে দেবেন। এবার কমলা লেবুর যে রসটা বানিয়ে রেখেছিলাম সেই রসটা একটু দিয়ে দিচ্ছি, অর্ধেকটা পরিমাণে দিয়ে দিয়েছি। এবার এই তেল, চিনি আর কমলা লেবুর রসটা ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু আজকে ডিম দেব না, ডিম ছাড়া নিরামিষ কেক তৈরি করে দেখাবো আপনাদেরকে। প্রায় পাঁচ ছয় মিনিট ধরে কমলা লেবুর রস, চিনি আর তেলটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অর্ধেকটা ময়দা, বেকিং পাউডার আর বেকিং সোডা মেশানো মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার এই ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডাটাও এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার বাকিটা দিয়ে দেবো। বাকি ময়দার মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে কেকের ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবার অল্প অল্প করে লেবুর রসটা দিয়ে দেবো। কমলা লেবুর রসটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে আবার বেশি পাতলা হয়ে গেলে কেকটা ভালো হবে না। আমার পুরো রসটাই লাগবে, তার কারণ এইভাবে মানে যে পরিমাণে সব কিছু দিয়েছি এই পরিমাণে দিলে যে আড়াইশো লেবুর রস বা দুধ দিয়ে বানালে দুধ লাগবে সেটা আমি জানি, সেই জন্যেই আমি আড়াইশো লেবুর রসই করে নিয়েছি। এই গ্লাসটায় আমার আড়াইশো দুধ ধরে, দুধ বা জল যাই বলুন না কেন, সেই জন্যে আমি এই গ্লাসের এক গ্লাসই লেবুর রস বানিয়ে নিয়েছিলাম। আমি দশ মিনিট ধরে এইভাবে ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। দেখুন ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। হিজিবিজি দাগ কাটছি, দেখুন দাগটা কিন্তু একদম মিলিয়ে যাচ্ছে না সঙ্গে সঙ্গে। এরকমই ঘন রাখতে হবে, এর থেকে বেশি পাতলা করলে কিন্তু কেকটা ভালো হবে না।
এবার ব্যাটারটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এদিকে দেখুন গ্যাসের ওভেনে একটা ডেকচি বসিয়ে তার মধ্যে নুন দিয়ে দিয়েছি। এবার নুনটা ডেকচির মধ্যে ভালোভাবে পাতিয়ে দিচ্ছি। আপনারা দেখে ভাবছেন নুনের রংটা এরকম কেন? এই নুনটা দিয়ে আমি অনেক কিছু ভাজাভাজি করি আর কেক বানাই, বারবার নুনটা পড়ে তো পুড়ে পুড়ে এরকম লাল রং হয়ে গেছে। নুনটা খুব ভালোভাবে পাতানো হয়ে গেছে। এবার এই নুনের ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর এই গামলাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দশ মিনিট গরম হওয়ার জন্য রেখে দিলাম। কেকটা তৈরি করার জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি আর দেখুন কাগজ কেটে নিয়েছি, সাদা কাগজ, কোনো বাটার পেপার না। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে আপনারা বাটার পেপার দিয়ে বানাতে পারেন। এবার এই বাটির মধ্যে একটু তেল মাখিয়ে নেব। বাটির গায়ে খুব ভালোভাবে তেলটা মাখিয়ে নেব। বাটির গায়ে খুব ভালোভাবে তেলটা মাখিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে কাগজটা বসিয়ে দিচ্ছি। কাগজটা এইভাবে হাত দিয়ে চেপে চেপে বাটির মধ্যে খুব ভালোভাবে সেট করে দেবো। দেখুন কাগজটা খুব ভালোভাবে সেট করা হয়ে গেছে। এই কাগজ কিন্তু বাটি থেকে অনেকটা বড় কেটেছি। এবার এই সাইডে এই ভেতর থেকে কাগজ দিয়ে দেবো। এই বাটির সাইডে কাগজটা না দিলেও হয়, কিন্তু আমি একটু দিয়ে দিই যাতে বাটির গায়ে লেগে পুড়ে না যায়। বাটিতে কাগজটা খুব ভালোভাবে সেট করা হয়ে গেছে আর কেকের ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার কমলা লেবুর যে খোসাটা গ্রেট করে রেখেছিলাম, এই চামচের হাফ চামচ সেই খোসাটা দিয়ে দিলাম। এবার এই খোসাটা খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে দেব। এইটা দিলে কমলা লেবুর একটা সেন্ট চলে আসবে কেকের ভেতরে। আর আমি কোনো ড্রাই ফ্রুটস দিচ্ছি না, আপনারা যদি খেতে চান ড্রাই ফ্রুটস দিয়েই বানাবেন কেকটা। কমলা লেবুর খোসাটা দিয়ে চার পাঁচ মিনিট আবারও ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার কেকের ব্যাটারটা এই বাটির মধ্যে আস্তে আস্তে ঢেলে দেবো। একটু সাবধানে ঢালতে হবে যেন সাইডের কাগজটা সরে না যায়। পুরো ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার একটু এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সেট করে নিতে হবে যাতে এর ভেতরে কোনো বাবলস না থাকে, তাহলে কিন্তু এই জায়গাগুলো ফাঁকা হয়ে যাবে।
কেকের ব্যাটারটা বাটির মধ্যে সেট করা হয়ে গেছে, এবার হিটে বসিয়ে দেব। ডেকচিটা দশ মিনিট হাই হিটে রাখা ছিল, এর ভেতরে কিন্তু প্রচণ্ড গরম হয়ে গেছে। এইবার সাঁড়াশি দিয়ে ধরে কেকের ব্যাটারের বাটিটা আস্তে আস্তে এর ভেতরে বসিয়ে দিলাম। আবারও এই গামলাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। দিয়ে তিরিশ মিনিট কেকটা হতে দেব। তিরিশ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি। কেকটা কিন্তু বাটির অর্ধেকের বেশি ফুলে উঠেছে। দেখুন, এখানে কিছুটা আমন্ড কুচিয়ে নিয়েছি আর কিছুটা কিশমিশ নিয়েছি, এটা কেকের ওপরে সাজিয়ে দেব। কিছুটা আমন্ডের কুচি এইভাবে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, এবার এর ওপর থেকে ছড়িয়ে দেবো। ড্রাই ফ্রুটস ওপরে সাজানো হয়ে গেছে। আবারও গামলা দিয়ে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। আবারও তিরিশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন, আমার মনে হচ্ছে কেকটা হয়ে গেছে। দেখুন, একটা কাঠি নিয়ে নিয়েছি। এবার কাঠিটা কেকের মধ্যে ঢুকিয়ে একটু চেক করে নেব যে কেকটা হয়ে গেছে কিনা। দেখুন, কাঠির গায়ে কিচ্ছু লাগেনি, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে তিরিশ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, কেকটাকে আমি ডেকচি থেকে নামিয়ে নিয়ে এসেছি। আর এই একটা ছুরি দেখছেন, এই ছুরিটা দিয়ে একটু দেখছি বাটির গায়ে কোথাও লেগে গেছে কিনা। যদি লেগে যায় তাহলে একটু ছাড়িয়ে দেবো। বাটি থেকে কেকটাকে ছাড়ানো হয়ে গেছে, এবার প্লেটের ওপর নামিয়ে নেব। বাটিটা এখনো গরম আছে, খুব ভালোভাবে ধরা যাচ্ছে না, ওই জন্য আমি সাঁড়াশি দিয়ে ধরে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা আমি এই প্লেটে ঢেলে নিয়েছি। এবার কেকের থেকে এই কাগজগুলো তুলে দেবো।
কাগজটা তোলা হয়ে গেছে। এবার এই প্লেটটা দিয়ে ঢাকা দিয়ে সোজা করে নেব।
কেকটা সোজা করে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, কেক কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। আজকে আমার কাছে যা যা ড্রাই ফ্রুটস ছিল আমি তাই দিয়েই কেকটাকে সাজিয়ে দিয়েছি। আপনাদের কাছে যা থাকবে আপনারা তাই দিয়েই সাজিয়ে দেবেন। আর পঁচিশে ডিসেম্বরের দিন আপনারা বাড়িতে ঠিক এইভাবেই কেক তৈরি করে খাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর কেকের সাইডগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এবার এই ছুরিটা দিয়ে আমি আপনাদেরকে একটু কেকটা কেটে দেখাবো, কেকের ভেতরটা কেমন হয়েছে, কতটা নরম হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। কেকটা যদি না কেটে দেখাই আপনারা বুঝতে পারবেন না ভেতরটা কত সুন্দর হয়েছে। আর ভেতরের কালারটা কেমন হয়েছে সেটা না কাটলে আমিও বুঝতে পারছি না। এবার দেখি ভেতরের কালারটা কেমন এসেছে। বাহ, খুব সুন্দর কালার হয়েছে, একদম কমলা লেবুর কালার চলে এসেছে। আর দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে কেকটা। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।